নমস্কার, তোমরা দেখছো স্টাডি অফ হিস্ট্রি আর স্টাডি অফ হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর অধ্যায় ছয় অর্থাৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক অসহযোগ আন্দোলনে পর্বে শ্রমিক আন্দোলন আজ তোমাদের আলোচনা করব। আমি এই অধ্যায় থেকে আগের ক্লাসগুলিতে অর্থাৎ এই অধ্যায়ে যে বিভিন্ন টপিকগুলো রয়েছে তা তোমাদের সামনে টিচিং আকারে বা নোট আকারে তুলে ধরেছি। এখনও পর্যন্ত যারা এই সমস্ত ক্লাসগুলো বা ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ তাহলে শুরু করছি অসহযোগ আন্দোলনের পূর্বে শ্রমিক আন্দোলন, অর্থাৎ অসহযোগ আন্দোলন পর্বে যে শ্রমিক আন্দোলন সংগঠিত হয়েছিল, কোথায় কোথায় হয়েছিল, কোন কোন ব্যক্তি ছিল, তা তোমাদের আজকে আলোচনার মূল বিষয়। তাহলে অসহযোগ আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়েছিল না উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে হয়েছিল এবং উনিশশো বাইশ খ্রিস্টাব্দে পাঁচই ফেব্রুয়ারি এই আন্দোলন প্রত্যাহার হয়েছিল। অর্থাৎ গান্ধীজি তার অহিংসা নীতির মাধ্যমে অসহযোগ আন্দোলন শুরু করেছিল। অর্থাৎ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে চৌরি চৌরা নামক স্থানে উত্তেজিত জনতা বাইশ জন পুলিশকে থানায় আটক করে অগ্নিসংযোগ ঘটায়। এর ফলে গান্ধীজি এই আইন প্রত্যাহার করে। ঠিক আছে, তাহলে অসহযোগ আন্দোলন পর্বে বিভিন্ন কৃষকরা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল। এক্ষেত্রে শ্রমিকরাও বা এদের শ্রমিকদের অবদানও কম ছিল না এই অসহযোগ আন্দোলন পর্বে। তাহলে অসহযোগ আন্দোলন পর্বে কৃষকরা বিভিন্নভাবে সহিংস নীতি অবলম্বন করলেও কিন্তু শ্রমিকরা কিন্তু সহিংস নীতি অবলম্বন করেনি। অর্থাৎ গান্ধী গান্ধীজি বিভিন্নভাবে শ্রমিকদের কাছে এসে দাঁড়িয়েছিল, বিভিন্নভাবে তাদেরকে সাহায্য করেছিল। যেমন আমরা অসহযোগ আন্দোলন পর্বে কৃষকদের ক্ষেত্রে আমরা দেখেছি একা আন্দোলনের ক্ষেত্রে মাদারিবাসী একা আন্দোলন, এক্ষেত্রে কৃষকরা কী করেছিল না হচ্ছে সহিংস নীতি অবলম্বন করেছিল, অর্থাৎ খুন, লুটপাট, দাঙ্গা ইত্যাদি। কিন্তু এক্ষেত্রে শ্রমিকরা কিন্তু তা করেনি। শ্রমিকরা একটা উল্লেখযোগ্য জায়গায় তাদের আন্দোলনকে নিয়ে গিয়েছিল, গান্ধীজির সাপোর্ট ছিল এবং উল্লেখযোগ্য ব্যক্তি উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা তারা হচ্ছে বিভিন্ন স্থানে শ্রমিকদের ঐক্যবদ্ধ করে আন্দোলনকে একটা উল্লেখযোগ্য জায়গায় নিয়ে গেছিল শ্রমিকদের বিভিন্ন ধর্মঘটের মাধ্যমে। এবং উনিশশো সতেরো খ্রিস্টাব্দে লেনিনের নেতৃত্বে যে রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংঘটিত হয়েছিল, ওখানে শ্রমিকদের ভাবাদর্শ দেখে বা উন্নত কর্মপদ্ধতি বা তাদের বিভিন্ন আন্দোলনের দিকগুলি দেখে ভারতের শ্রমিকরা হচ্ছে উদ্বুদ্ধ হয়েছিল। এবং পরবর্তী সময় অর্থাৎ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এআইটিইউসি বা All India Trade Union Congress উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ছিল শ্রমিকদের একটি উল্লেখযোগ্য সংগঠন। তাহলে আজ তাহলে মূল টপিক আসছি যে অসহযোগ আন্দোলন, অর্থাৎ অসহযোগ আন্দোলন কোন কারণে হয়েছিল তার প্রেক্ষাপট বা পটভূমি কি আগের ক্লাসেও আলোচনা করেছি না। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড শাসনের ব্যর্থতা, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের দমনমূলক রাওলাট আইন, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল পাঞ্জাবে জালিওয়ালাবাগের হত্যাকাণ্ড, এছাড়া বেকারত্ব, খাদ্য সংকট, শ্রমিকদের প্রতি দুর্ব্যবহার, এইসবের ফলে কি হয়েছিল হচ্ছে অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল। এগুলো ছিল কারণ বা প্রেক্ষাপট পটভূমি। এটা হলো প্রথমে কারণ প্রেক্ষাপট পটভূমি আলোচনা করলাম। এবারে আসবো যে অসহযোগ আন্দোলন পর্বে ঐতিহাসিক সুমিত সরকার এ সময় কি বলেছে না, এ সময় তিনি বলেছেন যে এই আন্দোলন মূলত তিনশো ছিয়ানব্বইটি, অর্থাৎ এই আন্দোলন তিনশো ছিয়ানব্বইটি শিল্প শ্রমিক ধর্মঘট শুরু হয়েছিল। অর্থাৎ অসহযোগ আন্দোলন পর্বে শ্রমিকরা তিনশো ছিয়ানব্বইটি শিল্প শ্রমিক ধর্মঘট শুরু করেছিল। তোমরা একটু বোর্ডের দিকে তাকাতে পারো। অসহযোগ আন্দোলন পর্বে তিনশো ছিয়ানব্বইটি শিল্প শ্রমিক ধর্মঘট শুরু হয়েছিল। কে বলেছেন? ঐতিহাসিক সুমিত সরকার বলেছে। এবং এখানে হচ্ছে ছ লক্ষ তিনশো একান্ন জন শ্রমিক যোগ দিয়েছিল, ছ লক্ষ তিনশো একান্ন জন শ্রমিক যোগ দিয়েছিল এবং তিনশো ছিয়ানব্বইটি শিল্প শ্রমিক ধর্মঘট শুরু হয়েছিল। কে বলেছেন? ঐতিহাসিক সুমিত সরকার বলেছে। তাহলে প্রথমে আমরা আলোচনা কি করলাম? প্রথমে একটা তোমাদের কাছে ভূমিকা দিয়ে আলোচনা করলাম, তারপর এলাম কারণ। কারণটা এখানে আছে, দেখে নিতে পারো। আমি যেটা বললাম যে হচ্ছে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তেরো এপ্রিল পাঞ্জাবে জালিয়ানওয়ালা হত্যাকাণ্ড, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রাওলাট আইন, সেনাবাহিনীর বেকারত্ব, খাদ্যাভাব, মূল্যবৃদ্ধি সংকট ইত্যাদি ইত্যাদি কারণে। ঠিক আছে, এটা হচ্ছে কি পটভূমি বা কারণ বা প্রেক্ষাপট। এবার আমরা আসবো মূল টপিকে, অর্থাৎ অসহযোগ আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন কোথায় কোথায় হয়েছিল। প্রথমে আমরা দেখে নেবো কিনা বাংলা। বাংলার ক্ষেত্রে শ্রমিক আন্দোলন, বাংলায় কি না শ্রমিক ছাঁটাই, মজুরি হ্রাস, এসবের ফলে কি হয়েছিল, শ্রমিকরা হচ্ছে ক্ষিপ্ত হয়েছিল এবং তারা কি করেছিল না বিভিন্ন ধর্মঘট আন্দোলনে সামিল হয়েছিল। কোন সময়? অসহযোগ আন্দোলন পর্ব, অর্থাৎ উনিশশো কুড়ি থেকে বাইশ, অর্থাৎ এই সময় শ্রমিকরা তারা হচ্ছে বিভিন্ন তাদের কারণগুলির ফলে, অর্থাৎ এই সমস্ত কারণগুলির ফলে শ্রমিক ছাঁটাই, মজুরি হ্রাস, এইসবের ফলে তারা হচ্ছে শ্রমিক ধর্মঘট বা আন্দোলন শুরু করেছিল। উনিশশো একুশ খ্রিস্টাব্দে একশো সাঁইত্রিশ বার ধর্মঘট হয়, অর্থাৎ উনিশশো, এগুলো তোমাদের মনে রাখতে হবে, পরীক্ষা তো অবশ্যই তোমাদের লিখতে হবে, ঠিক আছে। উনিশশো একুশ খ্রিস্টাব্দে একশো সাঁইত্রিশ বার ধর্মঘট হয়, এক লক্ষ ছিয়াশি হাজার চারশো উনআশি জন শ্রমিক অংশ নেয়। অর্থাৎ উনিশশো একুশ খ্রিস্টাব্দে যে একশো সাঁইত্রিশ বার ধর্মঘট হয়েছিল, এক্ষেত্রে এক লক্ষ ছিয়াশি হাজার চারশো উনআশি জন শ্রমিক অংশ নিয়েছিল। হাওড়ার হাওড়ার Central Jute Mill, Garden Reach Clive, South Indian Jute Mill এই বিক্ষোভ ও ধর্মঘট শুরু হয়। এই নামগুলো তোমাদের মনে রাখতে হবে, কোথায় কোথায় না হাওড়ার হচ্ছে সেন্ট্রাল জুট মিল, Garden Reach Clive, South Indian jute mill, এতে হচ্ছে ধর্মঘট ও বিক্ষোভ শুরু হয়েছিল, ঠিক আছে। এক্ষেত্রে এই সময় স্বামী বিশ্বানন্দ এবং স্বামী দর্শনানন্দ রানীগঞ্জ ঝরিয়া অঞ্চলের শ্রমিকদের নিয়ে একটা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনের সৃষ্টি করেছিল। না কারা? না স্বামী বিশ্বানন্দ এবং স্বামী দর্শনানন্দ রানীগঞ্জ ঝরিয়া এই সমস্ত অঞ্চলে কি করেছিল না শ্রমিকদের নিয়ে হচ্ছে আন্দোলন সংগঠিত করেছিল। বিভিন্ন শ্রমিকরা এই আন্দোলনে যোগদান করেছিল। এছাড়া যতীন্দ্র মোহন সেনগুপ্ত ইস্টবেঙ্গল রেলপথ, এখানে তোমরা ইস্টবেঙ্গল কথাটা যোগ করতে পারো, ইস্টবেঙ্গল রেল রেলপথ ও জলপথে স্টিমার পরিবহনের কর্মীদের নিয়ে হচ্ছে শ্রমিক আন্দোলন বা ধর্মঘট শুরু করেছিল। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে বাংলার ক্ষেত্রে কি হয়েছিল, কত সালে হয়েছিল, কতজন শ্রমিক অংশ নিয়েছিল, কোথায় কোথায় হয়েছিল, কোন কোন ব্যক্তি ছিল, কোন কোন জায়গায় হয়েছিল এবং কি কি ক্ষেত্রে হয়েছিল, অর্থাৎ রেলপথের ক্ষেত্রে ইস্টবেঙ্গল রেলপথের ক্ষেত্রে এবং হচ্ছে জলপথের ক্ষেত্রে স্টিমার পরিবহন কর্মীদের নিয়ে। এটা হয়ে গেল না বাংলায় আন্দোলন, অর্থাৎ বাংলায় শ্রমিক ধর্মঘট। এবার আমরা আসবো কিনা আসাম। আসামের ক্ষেত্রে আসামে কিনা আসামের চা শ্রমিকদের, অর্থাৎ আসামে বারো হাজার চা শ্রমিক ছিল। এই আসামে বারো হাজার চা শ্রমিকদের নিয়ে হচ্ছে শ্রমিক ধর্মঘট শুরু হয়েছিল। অর্থাৎ এরা ছিল কিনা বিহারের অধিবাসী। এরা সেই সময় গান্ধীজির ভাবাদর্শে উদ্বুদ্ধ হয়ে অসহযোগ আন্দোলনে যোগদান করতে চেয়েছিল এবং সেই সময় আসামে হচ্ছে কি হয়েছিল না মালিক পক্ষের উপর এই শ্রমিকরা হচ্ছে ধর্মঘট ধর্মঘট করেছিল। অর্থাৎ মালিক পক্ষের যে বিভিন্ন নীতি দাওয়াগুলি দাবি দাওয়াগুলি ছিল সেগুলো হচ্ছে যে শ্রমিকরা একেবারেই মানতে পারেনি এবং শ্রমিকরা চেয়েছিল কি গান্ধীজির মতো একজন উল্লেখযোগ্য ব্যক্তির ভাবাদর্শে যদি অংশগ্রহণ করা যায়, অর্থাৎ অসহযোগ আন্দোলনে যদি অংশগ্রহণ করা যায়, তাহলে আন্দোলনটাকে একটা উল্লেখযোগ্য দিকে পর্যবসিত করা যাবে এবং তাদের যে বিভিন্ন ক্ষোভগুলো রয়েছে, অর্থাৎ শ্রমিকদের মনের মধ্যে যে ক্ষোভগুলো রয়েছে সেগুলো হচ্ছে বহিঃপ্রকাশ করা যাবে বিভিন্ন এই ধর্মঘট বিভিন্ন আন্দোলনের মাধ্যমে। ক্লিয়ার? একটু সহজ করে বুঝবে, কঠিন একেবারে নয়। শুধু জায়গার নাম, ব্যক্তির নাম এগুলো একটু মনে রাখবে আর পয়েন্টগুলো মনে রাখবে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করছি, তোমাদের স্যারদের নোট, তোমাদের রেফারেন্স বই তোমরা পড়বে, একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে চলে আসবো। তারপরে কি হয়েছিল মাদ্রাজ। মাদ্রাজের ক্ষেত্রে কি হয়েছিল না মাদ্রাজে ইংরেজ মালিকানাধীন ব্যাঙ্কিহাম ও কর্ণাটকে টেক্সটাইল মিল এবং এর শ্রমিকেরা ধর্মঘট করেছিল। কোথায় করেছিল না ব্যাঙ্কিহাম এবং কর্ণাটকে টেক্সটাইল মিলের শ্রমিকরা ধর্মঘট করেছিল। থিরুভিকা, ঠিক আছে, থিরুভিকা এই আন্দোলনকে কি করেছিল না হচ্ছে সমর্থন করেছিল। থিরুভিকা এই আন্দোলনকে সমর্থন করেছিল। থিরুভিকা ছিল একজন উল্লেখযোগ্য কংগ্রেস বিদ, ঠিক আছে, তিনি হচ্ছে এই আন্দোলনকে সমর্থন করেছিলেন। এছাড়া এই মাদ্রাজের ক্ষেত্রে বা মাদ্রাজ ছাড়াও এই সময় এই এই আন্দোলন অর্থাৎ শ্রমিক ধর্মঘট কোথায় কোথায় দেখা গিয়েছিল দেখে নিই। সোলাপুর, জামালপুর, কানপুর, বোম্বাই, খড়গপুর, বাউরিয়া, চেঙ্গাই এসবের ক্ষেত্রে বিভিন্নভাবে এই শ্রমিক ধর্মঘটগুলি শুরু হয়েছিল। কারণ সে সময় পাট শিল্প ছিল হচ্ছে প্রধান শিল্প, অর্থাৎ পাট শিল্পকে কেন্দ্র করে শ্রমিক ধর্মঘটের মূল জায়গা। এছাড়া বস্ত্রশিল্প শ্রমিক ধর্মঘট দেখা গিয়েছিল। ক্লিয়ার হলো? এবার আমরা আসবো কি যে মাদ্রাজের পরে আসবো যে হচ্ছে এই শ্রমিক আন্দোলন বা শ্রমিক ধর্মঘট বিভিন্নভাবে উল্লেখযোগ্য কমিউনিস্ট কমিউনিস্ট নেতারা এই আন্দোলনে শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়েছিল। এই কমিউনিস্ট নেতারা কারা? এরা হলো না B P Wadia, B P Wadia, M N Joshi, Prabhat Kusum Roy Chowdhury, Surendranath Haldar. অর্থাৎ এরা ছিল কি না কমিউনিস্ট নেতা, এরা শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়েছিল। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা, এই নেতারা শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়ে শ্রমিকদের বিভিন্নভাবে তাদের দাবি দাওয়াগুলি শুনেছিল এবং তাদেরকে হচ্ছে এই ধর্মঘট বা আন্দোলনের মাধ্যমে একটা তাদের উল্লেখযোগ্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। তারা যাতে স্বাধীনভাবে তাদের যে বিভিন্ন দাবি দাওয়াগুলি থেকে যেন মুক্ত হতে পারে, তারা যেন স্বাধীনভাবে কলকারখানায় বিভিন্ন হচ্ছে কোম্পানিগুলোতে কাজ করতে পারে, তার জন্য এইসব উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা তাদের সাপোর্ট করেছিল বা তাদের পাশে এসে দাঁড়িয়েছিল। ঠিক আছে, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বোম্বাই কি হয়েছিল আমি প্রথমেই বলেছিলাম, বোম্বাই হয়েছিল কি এআইটিইউসি, মানে কি All India Trade Union Congress. কে করেছিল? হচ্ছে লালা লাজপত রায়। পরীক্ষা তোমাদের দু নম্বরের কোশ্চিন আসে, মাঝে মাঝে তোমাদের চার নম্বর টিকা পড়ে যায়। ঠিক আছে, এআইটিইউসি বা লালা লাজপত রায় এটা করেছিল কোথায় না বোম্বাই করেছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, মনে রাখবে। এবং পরবর্তীকালে শ্রমিকদের উল্লেখযোগ্য সংগঠন হিসাবে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গরা অবদান রেখেছিল। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে শ্রমিকদের কেন্দ্র করে এ সময় মে দিবস পালিত হয়েছিল। কে করেছিলেন? হচ্ছে সিঙ্গারুভেলু চেট্টিয়ার। কি না হচ্ছে করেছিল কি না সিঙ্গারুভেলু চেট্টিয়ার হচ্ছে এই শ্রমিকদের মে দিবস পালন করেছিল। এবং গিরিনি কামরন ইউনিয়নের নেতৃত্বে কি হয়েছিল না বস্ত্রশিল্পে এক শ্রমিক আন্দোলন সংগঠন দেখা গিয়েছিল। এটা তোমাদের আজকে টোটাল অসহযোগ আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন একটু ছোট করে সহজ করে বুঝালাম, কনসেপ্ট তোমাদের ধারণা ক্লিয়ার করলাম। ঠিক আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। আর একটা কথা বলে নিই, একটা তোমাদের একটা পয়েন্ট রয়েছে, এই এই অসহযোগ আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের তীব্র আকার দেখে সরকার কি করেছিল এই সময়? সরকার এই সময় করেছিল কি না রয়্যাল কমিশন গঠন করেছিলেন। সরকার এই সময় উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে রয়্যাল কমিশন গঠন করেছিলেন। তার কারণ শ্রমিকরা সে সময় একটা উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের দ্বারা তারা হচ্ছে একটা উল্লেখযোগ্য দিকে ধাবিত হওয়ার চেষ্টা করেছিল, তাদের দাবি দাওয়াগুলো হচ্ছে যাতে ঠিকঠাকভাবে অতিবাহিত হয় সেগুলো তারা দেখেছিল। তাহলে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমার হচ্ছে বন্ধুদের শেয়ার করো, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করো তোমরা কোন স্কুলে পড়ো, তোমাদের রোল নাম্বার কত, জাস্ট এগুলো বললে আমরা একটু ইন্সপায়ার হয়ে আমাদের ভালো লাগে। আজকে এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।